ইদানিং আমার দিনগুলো খুবই ব্যস্ততার মধ্যেই কাটে।
আছে
তারপরেও তোমরা যেহেতু আমার ব্লগ ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করছো আর অনেক বেশি কমেন্ট করছো যাতে আমি ব্লগ ভিডিও আপলোড দিই, সাথে ব্লগ ভিডিওগুলো যাতে একটু লং করে দিই, ভেবে হচ্ছে তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে আসলাম।
ছো সে কথা আজকে
সারাদিন আমি কি কি করেছি সে সব কিছুই থাকবে এই একটা ভিডিও, তো না টেনে এই পুরো ব্লগটা দেখতে হবে।
তে সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Roju from Rojus Vlogs. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ আজকে আমি আর আমার আম্মু একটা জায়গায় যাব বেসিকলি ব্রেকফাস্ট করার জন্য।
আজকে ও জন্য
কোথায় যাব সেটা তো তোমরা একটু পরেই দেখতে পারবে।
তো
ঘুম থেকে উঠে হচ্ছে ফ্রেশ হয়ে আমি একটু সানস্ক্রিন দিয়ে নিলাম।
দেন
হচ্ছে আমি এখানে আমার জন্য এক কাপ কড়া করে কফি বানিয়ে নিয়েছি, কারণ কফি যে পর্যন্ত না খাবো আমার ঘুম চোখে থেকে সরবে না।
তারপর
এই তো আমি হচ্ছে এখানে একদম সিম্পল করে হচ্ছে একটু রেডি হয়েছি, সাথে একটা সুন্দর কামিজ পরেছিলাম।
আর আজ
আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, সারাদিন হচ্ছে ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট একটা ওয়েদার ছিল।
মানে ঘুরো হ্যালো
এনিওয়েজ, আমি আর আমার আম্মু হচ্ছে এদিকে বের হয়ে গিয়েছি, আর আমরা চলে এসেছিলাম ইনসার আলী খুদের ভাকাতে। এটাকে রেস্টুরেন্ট বলবো না কি বলবো জানি না।
আর
আমরা পৌঁছানোর পর এখানে দেখেন কি পরিমাণে বাতাস ছিল এই জায়গাটাতে, মানে একটা মিনিটের জন্য হচ্ছে বাইরে দাঁড়ানোই যাচ্ছিল না, হচ্ছিল ওরাই নিয়ে যাবে একদম।
মনে
আর আমি হচ্ছে চুলগুলো একটু খুলেছিলাম ছবি তোলার জন্য, বাট আমার অবস্থা একদমই খারাপ।
যাই হোক
তো আমরা হচ্ছে সেখান থেকে ভেতরে চলে আসি। আর আমি কিন্তু অলরেডি আমার লাস্ট একটা ভিডিওতে এই বোয়া ভাত বা ভর্তা ভাত যে যেটাই বলেন এটার একটা রিভিউ ভিডিও শেয়ার করেছি। জানি না আপনারা কে কে দেখেছেন বা আদৌ সবাই দেখেছেন কিনা, তো আবার হচ্ছে আমি আমার এই ব্লগ ভিডিওতে শেয়ার করে দিচ্ছি।
ছিলাম
লাস্ট ভিডিওতে তো আমি এটা নিয়ে ডিটেলসে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যে কারণে ব্লগে আমি তেমন একটা ডিটেলসে কিছুই বলছি না।
লাচি কেরানীগঞ্জ
রামেরকান্দা এরিয়ার মধ্যে সব থেকে মজাদার আর অথেন্টিক যে খুদের ভাকাটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন ইনসার আলী খুদের ভাকা এই রেস্টুরেন্টে।
আমি
আর আমার আম্মু হচ্ছে সেদিন চলে গিয়েছিলাম এই ইনসার আলীর খুদের ভাকাটা ট্রাই করার জন্য।
জন্য আছে টাইম
যদিও এর আগে আমার অনেকবার খাওয়া হয়েছে, তবে আম্মুকে নিয়ে হচ্ছে এটাই ফার্স্ট। খুদের ভাকা বলেন, ভর্তা ভাত বলেন বা বোয়া ভাত বলেন, যে যেটাই বলেন, এগুলো কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার কাছে মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষেরই হচ্ছে এই খুদের ভাকা, ভর্তা ভাত এগুলো অনেক বেশি পছন্দ।
আমার
তবে সবসময় কিন্তু বাসায় এগুলো বানানো যায় না, একটু ঝামেলারই কাজ এগুলো, কারণ অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস হচ্ছে একসাথে করে তারপর হচ্ছে বানাইতে হয়, কিছু সবসময় হাতের কাছে থাকেও না।
পছন্দ আর সব তাই
যখনই হচ্ছে খেতে ইচ্ছে হবে তখন ইনস্ট্যান্ট হচ্ছে চলে আসবেন ইনসার আলী খুদের ভাকা। খুদের ভাকাটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে।
এই খাতে
তোমরা যারা এখনো ট্রাই করোনি অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারো। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম এখানে এক কাপ চা খাওয়ার জন্য।
তো পারো
যদিও আমি চা লাভার না, তারপরও আমার এই বানানোর স্টাইল দেখে, মানে মালাই চাটা বানানোর স্টাইল দেখে কারণে ভাইয়াকে বললাম আমাকে এক কাপ মালাই চা বানাই দিতে।
দেখে
আর চাটা এত বেশি মজা, বিশেষ করে এই ওয়েদারটার জন্য চাটা মনে হচ্ছিল যে আরো বেশি মজা লাগছে।
ছিল সে
সেদিন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওয়েদার ছিল, আর আমি এই তো ওয়েদার এনজয় করতে করতে এখানে চা খাচ্ছিলাম। আর একদম জানালার পাশে বসে আমরা কিন্তু খুব সুন্দর একটা ভিউ পেয়েছি, যেটা দেখতে আর চা খেতে একসাথে খুবই ভালো লাগছে।
আম
যাই হোক, সেখান থেকে চলে আসার সময় দেখলাম ফুলের দোকানের সামনে এখানে একটা ভাইয়া সুন্দর করে গোলাপ ফুলগুলোকে গুছাচ্ছিল।
ছিল আমি তো
বাস এটা দেখে সেখানেই দাঁড়িয়ে পড়েছিলাম আর ভিডিও করতেছিলাম শুধু, মানে দেখতে এত বেশি সুন্দর লাগছে। মন চাচ্ছিল সবগুলো গোলাপ ফুলই কিনে নিয়ে আসি, বাট ওয়েস্ট হবে এই জন্য আর কিনিনি।
ছিল শুধু
শুধু শুধু তো আর ফুল কিনে কোনো লাভই নেই, যে কারণে আমি আর কিনিনি। আর ফুলগুলো দেখতে এমনিতেই খুবই সুন্দর লাগে। তারপর এই তো এই পাশে গাছটা দেখে আমি আম্মুকে বললাম একটু ভিডিও করে দিতে, আর আমার যে গাজরা কি পরিমাণে ভালো লাগে জাস্ট বলে বুঝাতে পারবো না, সময় জাস্ট গাজরা হাতে দিয়ে রাখতে মন চায়।
ছিল সব এনে
এনিওয়েজ, তো তারপর হচ্ছে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে আমার আম্মু হচ্ছে এখানে গাব পাড়তেছিল।
এগুলো
এগুলোকে আমাদের এখানে বিলেতি গাবই বলে।
তবে
এই গাবগুলো নাকি পেকে গিয়েছে, তাই আম্মু হচ্ছে পেরে নিচ্ছে। আমার এই বিলেতি গাব একটু পছন্দ না, আমি যে হাতে নিয়ে ভিডিও করতেছি তাতে আমার কেমন যেন একটা লাগতেছে।
ছিল
এটা হচ্ছে আমাদের একটা জাম্বুরা গাছ।
ছিল
এই জাম্বুরা গাছটা কিন্তু বিশাল বড়, আর সবসময় হচ্ছে এখানে এতগুলা করে জাম্বুরা হয়ে থাকে।
থাকে।
মাশাল্লাহ মাশাল্লাহ। বাই the way, আমরা হচ্ছে এটাকে জাম্বুরা ফলই বলি, তোমরা কি কি নামে ডাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এই দেখ
দেখো তোমরা যে এখানে এক সারিতে এতগুলা কলা গাছ দেখতেছো না, এগুলো সবগুলাতে হচ্ছে গাওড় চলে এসেছে। তবে গাওড়গুলো মোটামুটি কিন্তু ছোটই ছিল।
তবে আমি
আবার হচ্ছে তোমাদেরকে এখানে হাত দিয়ে দেখাচ্ছি, মানে ভিডিও করতেছিলাম তখন আর কি।
এখানে
হচ্ছে তিনটা বড় বড় কলা গাছ ছিল, আরো কলা গাছ ছিল আগে, তবে তিনটাই হচ্ছে গাওড় চলে এসেছে। তবে এই তিনটার মধ্যে সব থেকে বড় গাওড় ছিল এটা, আর এটার কলাও কিন্তু অনেক বেশি বড় বড় ছিল।
তবে আর কে
গাওড়টা পেকেও যাবে আগে। আর এই দেখো আমার সাথে যে সবসময় কেন এগুলো হয় আমি অ্যাকচুয়ালি বুঝতেই পারি না।
আমাদের
আমাদের বাসার পেছনের এরিয়াতে একটু গাছপালা বেশি, সাথে একটু জঙ্গলও আছে।
এইখানে
এখানে যদি আমি ভুলবশত কখনো চলে আসি, তারপর হচ্ছে আমাকে মশা কিভাবে যেন কামড়ায় ফেলে, শুধুমাত্র তারা আমাকেই দেখে কামড়ানোর জন্য।
আসলে দুঃখের
কথা কি আর বলবো। তো বাসায় আসার পর দেখি আম্মু হচ্ছে এখানে এতগুলা পেঁপে পেড়ে এনেছিল।
ছিল
যদিও আমিই বলেছিলাম, কারণ আমি হচ্ছে চাইনিজ ভেজিটেবল এই পেঁপেগুলো ইউজ করি আর খেতে অনেক বেশি মজাও লাগে। আমাদের বাসায় মাশাআল্লাহ সব সময় হচ্ছে পেঁপে দিয়ে ভর্তি থাকে।
আর আগে
আর আমি হচ্ছে এখানে হাত দিয়ে মেপে দেখাচ্ছিলাম যে পেঁপেগুলোর সাইজ কত বড় বড়।
তো
বাইরে গিয়ে তো আমি হচ্ছে একদম ক্লান্ত হয়ে গিয়েছি। আম্মু হচ্ছে সকালবেলায় আমার জন্য এখানে আনারসের শরবত বানিয়ে রেখেছে, যেটা কিনা আমি এখন খাবো।
ছিল
আর ভিডিও করার জন্য হচ্ছে এখানে একটু সুন্দর করে প্রেজেন্টেশন করেছি। তবে তোমাদের কারো পাইনাপেল জুসের রেসিপি লাগলে কমেন্ট করে জানিও, আমি শেয়ার করার ট্রাই করব।
ছিলাম এর
পরে আর তেমন কোনো ভিডিও নেওয়াই হয়নি। আমি হচ্ছে শাওয়ার টাওয়ার নিয়ে একদম ফ্রেশ হয়ে গিয়েছিলাম, যেহেতু বাহির থেকে এসেছি অনেক বেশি টায়ার্ড লাগছিল।
কারণ তারপর
এই তো চলে আসলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্য। আর আম্মু হচ্ছে এখানে সুন্দর করে আমাকে বেড়ে দিচ্ছিল।
যাই হোক
আম্মু হচ্ছে এখানে একটা মাছের তরকারি রান্না করেছিল, মাছটার নাম আমার এক্স্যাক্টলি মনে আসছে না। আর সাথে হচ্ছে ঘন ডাল ছিল।
দুটো
দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর এখানে হচ্ছে আমার এক ভাবি তাদের গাছ পাকা পেয়ারা দিয়ে গিয়েছিল আমাকে।
রিসেন্টলি
আমাদের বেশিরভাগই হচ্ছে পেয়ারা বাহির থেকে কিনেই খাওয়া হয়।
গাছ
গাছ পাকা পেয়ারার কিন্তু আলাদা একটা ঘ্রাণই থাকে, আর সেটা আমার ভীষণ ভালো লাগে।
তাকে
তারপর এই তো সন্ধ্যাবেলা আমার ছোট বোন এখানে আলু দিয়ে কি যেন একটা রেসিপি বানিয়েছিল, খেতে মোটামুটি ভালোই ছিল।
যেটা ছিল
এনিওয়েজ, আজকে ব্লগটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুদা হাফিজ, বাই।